আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি Fatima Tasnim ladies T shirt কর্নারে। আর এখান থেকে তোমাদের আজকে প্যান্টের কালেকশন দেখাবো। একদম উইন্টার স্পেশাল ভিডিও থাকবে। এখানে ছোট বাচ্চা থেকে শুরু করে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, বড় আপুদের জন্য রয়েছে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
এগুলো সব এক্সপোর্টের গার্মেন্টস এর। হ্যাঁ,
ওকে, একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে। এটা থাকছে মোটা কাপড়ের মধ্যে, এটা কিন্তু উইন্টার স্পেশাল। ওকে, এগুলো থাকবে আট থেকে বারো বছর বাবুদের জন্য।
এগুলো আট থেকে বারো বছর। এটা ভিতরে হলো ফ্লালিন করা, ভিতরে ফ্লালিন করা।
প্রাইস থাকবে কত ভাইয়া? হ্যাঁ, ভিতরে ভিতরে কিন্তু খুব সুন্দর করে ফ্লারিং করা রয়েছে, মানে মোটা কাপড় অ্যাড করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেকগুলো কালার আছে। আট থেকে বারো বছর,
এটার মধ্যে হিউজ পরিমাণে কাপড় থাকছে। এগুলো সাইজ থাকবে কত?
আট থেকে বারো বছর।
আট থেকে বারো বছর বাবুদের জন্য। প্রাইস থাকবে কত ভাইয়া এগুলোর?
এগুলো দুশো টাকা। এগুলো কিন্তু ভিতরে ফ্লালিন করা,
হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এগুলা কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকবে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছে।
পকেট আছে, সাইডে পকেট আছে।
এত রিজনেবলে কিন্তু এগুলা কোথাও পাবে না, পুরোটাই কিন্তু মোটা কাপড় দিয়ে থাকবে।
হ্যাঁ, ফ্লালিন
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। নেক্সট একা থাকছে, এটা থাকবে আট থেকে বারো বছর বাবুদের জন্য।
থেকে বারো বছর।
একা থাকছে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে, হ্যাঁ পুরোটাই কিন্তু ক্রপ করা থাকছে, দুই সাইডে দুইটা পকেট পাবে।
এগুলো নিচে কপ করা, পকেট আছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব পার্পল কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র দুশো টাকা করে। আর এগুলা কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা কমবে ভাইয়া,
প্রায় দুশো টাকা এগুলো আছে,
মানে এটাই হোলসেল প্রাইস।
দুশো টাকার নিচে এগুলো।
ওকে, এগুলা কিন্তু বড় সাইজ আপু, মানে বড়দের জন্য রেগুলার যে সাইজগুলো হয় ওগুলাই।
এগুলো একবারে রেগুলার সাইজ। হ্যাঁ, রেগুলার। এটা পকেট আছে
এগুলো একদম মখমল কাপড় দিয়ে অ্যাড করা থাকছে, নিচে কিন্তু ক্রপ করা থাকবে। প্রাইস থাকবে কত?
ভিতরে। এটা দুশো পঞ্চাশ টাকা ফ্লালিন করা।
ওকে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। ওয়াও, এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
অ্যাশ কালার,
একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে।
প্রত্যেকটার পকেট আছে, প্রত্যেকটার পকেট আছে, ফ্লালিন করা।
ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এটাতেও সেম ভাবে কিন্তু কাজ করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
হ্যাঁ, এটা সব দুশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
সব দুশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে।
এটা সব দুশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
আর এটা হলো আপনার একবারে বড় সাইজ, এগুলো নিচে কপ ছাড়া, এটা ফ্লালিন করা।
ওকে, এগুলো একদম ওভার সাইজ আপুদের জন্য ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার একবার থার্টি সিক্স থেকে নিয়ে ফিফটি পর্যন্ত দেওয়া যাবে।
ওকে, এগুলো সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফিফটি পর্যন্ত। এগুলো একদম অফার সাইজ আপুরাও কিন্তু নিয়ে পড়তে পারবে, তাছাড়া রেগুলার সাইজ আপুরাও নিয়ে পড়তে পারবে।
হ্যাঁ, রেগুলার সাইজও আছে। এটা এটা দুশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে কত ভাই এগুলোর? এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। এগুলো তোমরা চাইলে কিন্তু বিজনেস পারপাসেও নিতে পারো।
এটা সব এক্সপোর্ট কোয়ালিটি,
হ্যাঁ, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এগুলো সব বড় সাইজ, দুশো পঞ্চাশ টাকা। এখন দেখিয়ে দেবো আপনার জেগিন্স গুলা,
ওকে, এবার জেগিন্স গুলো দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু খুবই ভালো এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত বা?
এটা দেড়শো টাকা, এটা দেড়শো টাকা।
এগুলো থাকবে দেড়শো টাকা করে। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার আমারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে।
এই প্রিন্টটা দেখো খুবই জোস কিন্তু।
একশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু তোমরা রেগুলার ওয়্যারের জন্য নিতে পারো।
এটা বিভিন্ন কালার আছে, সব একশো পঞ্চাশ টাকা,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এগুলোর হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
এগুলো সব জরি, জরি
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে খুবই ফ্যাশনেবল কিন্তু এগুলা।
সব একশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ক্যাপ জর্জেটের মধ্যে, এটাতেও সুন্দর করে কিন্তু ট্যাপ করা রয়েছে পুরাটাই।
এগুলো সব একশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটা হলো ইনার,
ওয়াও, এইটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর করে কিন্তু ইনার এগুলা।
এটা হলো জামার ভিতরে পরার জন্য ইনার গুলা। হ্যাঁ,
ওকে,
এগুলো থাকবে আপনার একশো পঞ্চাশ টাকা।
এগুলোরও প্রাইস থাকবে সেম মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
এগুলো অনেক কালার আছে, এগুলো
ওকে, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, তোমরা চাইলে কিন্তু এসে দেখে শুনে নিতে পারবে। এছাড়াও কিন্তু বিজনেস পারপাসে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এগুলো সব একশো পঞ্চাশ টাকা। এগুলো
এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ কিন্তু। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
খুবই ভালো মানে এগুলো অনেক কালার দেওয়া যাবে।
ওকে,
এগুলো সব একশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেন ভাইয়া কালেকশন,
কালেকশন আরেকটা দেখে এটা হলো একবারে বিগ আপুদের জন্য, বড় সাইজ,
একদম হেলদি আপুদের জন্য কিন্তু এই সাইজটা
একবারে চল্লিশ থেকে পঞ্চাশ কোমর,
চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত কমে থাকছে। ওকে, প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা আড়াইশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে আড়াইশো টাকা করে। ওকে,
একবারে বিগ সাইজ, এগুলো কপ করা, ঠিক আছে, সব গার্মেন্টস এর।
আর নিচেও কিন্তু ক্রপ করা থাকবে, কাপড় থাকবে গার্মেন্টস কটন মানে এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে।
এটা সব পঞ্চাশ কোমরের,
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ টাকা।
ওকে, এগুলা কিন্তু রাফ টাফ ইউজের জন্য নিয়ে নিতে পারবে, বাসায় পরার জন্য নিয়ে নিতে পারবে।
প্রত্যেকটার পকেট আছে, প্রত্যেকটার পকেট আছে, ফিতা আছে, সব গার্মেন্টসের,
দুই সাইডে দুইটা পকেট থাকছে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
দুশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Fatema Tasnim ladies T shirt কর্নারে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।